Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলনী ছয় দশমিক একের এই প্রশ্নগুলো সবগুলোই আলোচনা করব, খুব সুন্দরভাবে সমাধান করে দেব। এই যে পনেরো নম্বর একশো পনেরো পৃষ্ঠার পাঁচ পর্যন্ত। তো যেহেতু এই অঙ্কগুলো পারার আগে এই গল্প, এই যে অধ্যায়টা, এটা সম্পর্কে আমাদের একটু ধারণা নেওয়া উচিত, সেই জন্য আমরা হচ্ছে একটু ধারণা নিয়ে নিই, তারপর হচ্ছে আমরা অনুশীলনীর এগুলো সমাধান করে দেব। তো খুব অল্প সময়ের মধ্যে জাস্ট আমি তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। ওকে, তো এখানে মূলত হচ্ছে জ্যামিতির মৌলিক ধারণা, অর্থাৎ জ্যামিতির যে বেসিক ধারণা আছে সেটা সম্পর্কে এই অধ্যায়টি। তো জ্যা মানে হচ্ছে ভূমি আর মিতি মানে পরিমাপ, অর্থাৎ জ্যামিতি মানে হচ্ছে ভূমির পরিমাপ, অর্থাৎ জমিনের যে পরিমাপ সেটা হচ্ছে জ্যামিতি। তো এখানে ছয় দশমিক একে মূলত হচ্ছে তিনটা পয়েন্ট আছে, দেখো চারটা, একটা হচ্ছে স্থান, আরেকটা হচ্ছে তল, আরেকটা হচ্ছে রেখা, আরেকটা হচ্ছে বিন্দু। তো স্থান বলতে কোনো একটা বস্তু যেই জায়গায় রাখা হয় সেই জায়গাটাকে বলা হয় স্থান। যেমন একটা ইট যেই জায়গায় রাখা হয় ওইটাকে বলা হয় ওই ইটের স্থান। আবার তল বলতে দেখো একটা ইটের কিন্তু কয়টা পৃষ্ঠ আছে, যেমন এই একটা পৃষ্ঠ, এই উপরে একটা পৃষ্ঠ, এই পাশে একটা পৃষ্ঠ, ওই পাশে একটা পৃষ্ঠ, ওই পিছনের সাইডে একটা পৃষ্ঠ, তাহলে আবার নিচে একটা পৃষ্ঠ যেটা ভূমির সাথে লেগে আছে, তাইলে এগুলো হচ্ছে তল। আর রেখা এবং বিন্দু, বিন্দু হচ্ছে কোনো একটা ফোঁটা, যেমন এই একটা ফোঁটা দিলাম, এটা একটা বিন্দু, ঠিক আছে, এগুলো হচ্ছে একেবারে ক্ষুদ্র একটা অংশকে বলা হয় বিন্দু। আর রেখা সম্পর্কে আমরা নিচে একটু যাচ্ছি। আবার এখানে কিনারার কথা বলা আছে, দেখো কিনারা, কিনারা হচ্ছে যেমন এই একটা তল আর এই একটা তল মিলিত হচ্ছে কোথায়, এই জায়গায়, তাইলে এটা হচ্ছে একটা কিনারা, আমরা যেরকম বলি একটা ইনের এই একটা কর্নার বা কিনারা। ওকে, তো আমরা রেখা, রেখাংশ এবং রশ্মি এটা সম্পর্কে এখানে বলা আছে, দেখো ছয় দশমিক দুইয়ে। তো আমরা এই যে চার্টটা আছে সেখানে আরো সুন্দরভাবে বলা আছে, সেখানে প্রথমে হচ্ছে রেখা, এরপর হচ্ছে রেখাংশ, এরপর হচ্ছে রশ্মি। তো রেখা হচ্ছে এমন একটা সরল রেখা, সরল রেখা মানে সোজা রেখা, যেমন এই একটা দাগ সোজা দিলাম, এটা হচ্ছে একটা সরল রেখা, ঠিক আছে। আবার এই যে একটা রেখা দিলাম, এটা হচ্ছে একটা মানে বক্র বা বাঁকা রেখা, ঠিক আছে। আবার এই যে বৃত্তের মধ্যে একটা বক্র রেখা, কেমন? ওকে, তো আমরা সরল রেখা নিয়ে আলোচনা করব। ওকে, এই যে সোজা রেখা, তো এই রেখাটা এখান থেকে শুরু হয়ে এখান পর্যন্ত শেষ হচ্ছে, এটা একটা সরল রেখা, তবে এটা এখান থেকে এখানে শেষ, মানে একটা নির্দিষ্ট লিমিট আছে, এটাকে বলা হয় রেখাংশ। এটাকে কি বলা হয়? রেখাংশ। আবার আমি যদি এমন একটা রেখা আঁকি যে আমি একটা রেখা আঁকলাম, এদিকে যাচ্ছে তো যাচ্ছে, এদিকে যাচ্ছে তো যাচ্ছে, এরো চিহ্ন দেওয়া মানে এদিকে চলতেই আছে আর এদিকে চলতেই আছে, তাহলে এইটার নামই হচ্ছে রেখা। রেখা হচ্ছে দুই দিকে চলতেই আছে, মানে এটার কোথায় শেষ আছে কোনো ঠিক ঠিকানা নেই, কেমন? এদিকেও চলতে আছে ওইদিকেও চলতে আছে, ঠিক আছে, এটা হচ্ছে কি রেখা। তাহলে আমরা মোটামুটি রেখা বুঝে গেলাম। রেখাটা কি? রেখা হচ্ছে আমরা দেখি এই যে এখানে বলাই আছে, দেখো এই যে চিত্রটা দেখো, রেখা হচ্ছে এমন একটা সরল রেখা যেটা দুই প্রান্তই কি চলতে থাকে, অর্থাৎ এটার প্রান্ত বিন্দু এবং শেষ বিন্দু নেই, মানে কোথা থেকে শুরু হয়েছে এবং কোথা থেকে শেষ হয়েছে এটা কিছুই নেই। তাহলে আমরা বুঝতে পারলাম একটা রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, কারণ এটা দুই দিকে চলতেই আছে, কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই।
ঠিক আছে। এরপর একটা রেখার প্রান্ত বিন্দুও নেই, মানে এখানে এটা কোনো একটা সীমানা নেই যে এখান পর্যন্ত আছে না ওখান পর্যন্ত আছে, এটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, মানে এটা কোনো সীমানা নাই, ঠিক আছে, ওকে। এরপর রেখা অংশ, মানে এই রেখা থেকে তুমি যদি মনে করো এই রেখা থেকে এখান থেকে এখান পর্যন্ত আমি কাইটে নিলাম, একটা নির্দিষ্ট মাপ নিয়ে তিন মিটার পাঁচ মিটার দশ মিটার কাইটে নিলাম, তাইলে সেই কাটা অংশটাকে বলা হয় রেখাংশ। তাইলে রেখাংশ নির্দিষ্ট লিমিট আছে যে এখান থেকে শুরু হয়ে এখান পর্যন্ত শেষ। তাহলে আমরা বুঝতে পারলাম এটা, এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা রেখাংশ। তাইলে রেখাংশ কি, রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, ঠিক আছে, রেখাংশ কি নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এবং রেখাংশের দুইটি প্রান্তবিন্দু আছে। দুইটি প্রান্তবিন্দু আছে কি, এই যে প্রথমটা হচ্ছে শুরুর প্রান্তবিন্দু, এরপরটা হচ্ছে শেষের প্রান্তবিন্দু, ঠিক আছে। তো রেখাংশের দুইটি প্রান্তবিন্দু আছে, কেমন। এরপর রশ্মি, রশ্মি হচ্ছে এমন একটা রেখা যেটা প্রথম থেকে শুরু হয়ে একটা নির্দিষ্ট জায়গা থেকে শুরু হয়ে শেষটা কোথায় আছে সেটা জানা নাই, মানে শেষটা চলতেই আছে, যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, অ্যারো চিহ্ন দেওয়া মানে এদিকে চলতেই আছে, তাহলে সেটা হচ্ছে রশ্মি। তাহলে আমরা বুঝতে পারলাম একটা রশ্মির নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, কারণ এটা চলতেই আছে, কোথায় শেষ কোনো ঠিক ঠিকানা নেই। আর একটা রশ্মির মাত্র একটা প্রান্তবিন্দু আছে, মানে প্রথম অপশনটা হচ্ছে মানে প্রথম থেকে শুরু হয়ে এদিকে আর কোনো প্রান্তবিন্দু নেই, তার মানে একটা রশ্মির একটা প্রান্তবিন্দু আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, ওকে। এরপর আমরা চলে যাই এখানে, এবারে কোণগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোণ হচ্ছে মূলত কি, দুইটা রশ্মি, মনে করো এই একটা রশ্মি নিলাম, এই যে অ্যারো চিহ্ন, আর এই একটা রশ্মি নিলাম, অ্যারো চিহ্ন, দুইটা এই জায়গায় মিলিত হয়েছে, তাইলে যে জায়গাটা দখল করছে সেটা হচ্ছে একটা কোণ, ঠিক আছে। তাইলে আমরা বুঝতে পারলাম এই যে এখানে কোণ একটা মাপা আছে যে এই ওপি রশ্মি আর হচ্ছে ও কিউ রশ্মি, এই দুইটা রশ্মি, রশ্মি কেন, কারণ এটার এই যে এই বিন্দুতে অ্যারো চিহ্ন আছে, মানে এদিকে চলতে আছে, ঠিক আছে। তাহলে দুইটা রশ্মি যে বিন্দুতে মিলিত হয় যে জায়গাটা দখল করে নেয়, এই যে যে অ্যাঙ্গেলটা তৈরি করে সেটাই হচ্ছে একটা কি কোণ, এটা আমরা আসলে বুঝতে পারছি। এরপর হচ্ছে সরল কোণ। এবার সরল কোণ কাকে বলে? সরল কোণ মানে হচ্ছে দুই সমকোণ। যেমন এই কোণটা এভাবে দিছি আর এতটুকু হয়েছে, এটা হচ্ছে একটা কোণ। কিন্তু সরল কোণ হচ্ছে কিন্তু সরল কোণ হচ্ছে এই কোণটা যদি এই যে এদিকে যাইয়া আরেকটা যদি আরেকটা রেখা এদিকে না যাইয়া সেই রেখাটা যদি এই বরাবর সোজা যাইতো, উল্টা দিকে যাইতো এবং একেবারে সোজা একটা সরল রেখা হয়ে যেত, ঠিক আছে, তাইলে সেটাকে বলা হয়তো সরল কোণ। কি বলা হয়তো? তাহলে সেটাকে সরল কোণ হয়তো। আর সরল কোণ সবসময় মনে রাখবা সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এই যে এটা হচ্ছে একটা সরল, এই কোণটা হচ্ছে একটা সরল কোণ, অর্থাৎ এই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে, ওকে। তো এটা হচ্ছে সরল কোণ। এরপর হচ্ছে সন্নিহিত কোণ কাকে বলা হয়? দুইটা কোণ যদি এই যে এখানে বলাই আছে দেখো, এই যে বিস্তারিত, যদি কোনো তলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু ও কোণদ্বয়ের সাধারণ বাহু বিপরীত পাশে অবস্থান করে তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। কেমনে বুঝবা? যে এই যে এই একটা কোণ দেখো, এই একটা কোণ, আবার এই আরেকটা কোণ, এই দুইটা কোণের কিন্তু একই শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু মানে কি, কোন জায়গাতে কোণগুলো তৈরি হয়েছে, যেমন এই যে এই বিন্দুটা হচ্ছে এটা শীর্ষবিন্দু, ঠিক আছে। তাহলে দুইটা কোণেরই এই বিন্দুটা আছে এবং এই কোণের ক্ষেত্রে কিন্তু এই যে এই বাহুটা কিন্তু আছে, আবার এই কোণের ক্ষেত্রেও কিন্তু এই বাহুটা আছে। তাইলে বোঝা গেল আমাদের এই দুইটা কোণের ক্ষেত্রে কিন্তু একটা সাধারণ বাহু, মানে সাধারণ বাহু মানে কি ওই বাহুটা দুই কোণের মধ্যেই আছে। তার মানে এরকম যদি হয় যে দুইটা কোণের একটা সাধারণ বাহু এবং একটা শীর্ষবিন্দু থাকে, তাইলে ওই দুইটা কোণকে কি বলা হয়? সন্নিহিত কোণ বলা হয়। আশা করি বুঝতে পারছো।
এরপর হচ্ছে লম্ব ও সমকোণ। লম্ব মানে হচ্ছে যেমন আমি একটা এই যে এই যে একটা রেখা নিলাম, ঠিক আছে, এই রেখা বরাবর লম্বভাবে ঠিক লম্বালম্বিভাবে আরেকটা রেখা যদি থাকে তাহলে সেটাকে বলা হয় কি লম্ব। আর এই লম্বের কারণে যে দুইটা কোণ তৈরি হয়, যেমন এই একটা কোণ তৈরি হলো এবং এই একটা কোণ তৈরি হলো, এই দুইটা কোণকে কি বলা হয়? সমকোণ বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো সমকোণের মান সবসময় কি হয়, এই যে একটা রেখা, এই একটা রেখার মধ্যে এই একটা লম্ব হয়েছে, ঠিক আছে, মানে সোজাসুজি হয়েছে, তাইলে যে কোণগুলো তৈরি হয় এগুলোর মান হয় হচ্ছে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি মানে হচ্ছে কত কোণ, এ কত সমকোণ, এক সমকোণ, ঠিক আছে, এটাকে সমকোণ বলা হয়, এটাও নব্বই ডিগ্রি। ওকে, তাহলে এই কোণগুলোকে কি বলা হয়? সমকোণ বলা হয়। ওকে, এরপর হচ্ছে পূরক কোণ। এখানে পূরক কোণ সম্পর্কে বলা হয়েছে, দেখো দুইটি কোণের পরিমাপের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ দুটিকে কি বলা হয়? পূরক কোণ বলে। তো এটা আমরা বুঝতে পারি যে মনে করো এই একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তো এই নব্বই ডিগ্রি কোণটার মাঝখান দিয়ে আরেকটা দাগ দিয়ে দুইটা ভাগ করলাম, তাহলে দুইটা কোণ হলো। এই দুইটাকে এখন যোগ করলে কত হবে? নব্বই ডিগ্রি হবে। তার মানে আমাদের যদি কখনো দুইটা কোণকে যোগ করলে নব্বই ডিগ্রি হয় তাহলে ওই দুইটা কোণকে, এই যে এই কোণটাকে এবং হচ্ছে এই যে এই কোণটাকে এবং এই কোণটাকে, এই দুইটা কোণকে তাইলে পূরক কোণ বলা হয়, ঠিক আছে। ওকে, এরপর হচ্ছে সম্পূরক কোণ। সম্পূরক কোণও সেম সিস্টেম, যদি দুইটা কোণ যদি যোগ করলে একশো আশি ডিগ্রি হয়, যেমন এই রেখা আমরা জানি সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, যেমন এই রেখাটার টোটাল কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তো এই একশো আশি ডিগ্রি আমি মাঝখানে ভাগ করে দিলাম যে এটা হচ্ছে আশি আর এটা হচ্ছে কত? একশো। তাহলে একশো আর আশি এই দুইটা কোণ মিলে কত হয়েছে? একশো আশি ডিগ্রি। তাহলে যদি দুইটা কোণ মিলে একশো আশি হয় তাহলে ওই দুইটা কোণকে বলা হয় একটা আরেকটার কি বলা হয়? সম্পূরক কোণ বলা হয়। যেমন দেখো এখানে বলা আছে দুইটি কোণের পরিমাপের যোগফল যদি একশো আশি হয় তাহলে কোণ দুইটিকে একটি অপরটির কি বলা হয়? সম্পূরক কোণ বলা হয়। যেমন তুমি মনে করো এই কোণটাকে আমরা দিলাম হচ্ছে কত ডিগ্রি, এটাকে মনে করো সাপোজ দিলাম হচ্ছে আশি, আর এই কোণটাকে সাপোজ দিলাম হচ্ছে একশো, ঠিক আছে। তাইলে এই দুইটা কোণ মিলে হয়েছে কত? একশো আশি। আর এই দুইটা কোণ যেহেতু একশো আশি হয়েছে তার মানে এই কোণটা একটা আরেকটাতে কি বলা হয়? এই কোণের সম্পূরক এইটা, এই কোণের সম্পূরক ওইটা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর বিপ্রতীপ কোণ কি বলা আছে? বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ মানে হচ্ছে একটা রেখা বা একটা রশ্মি যদি আরেকটা রশ্মির ছেদ করে, মানে মাঝখান দিয়ে চলে যায়, তাহলে যে দুইটা বিপরীত পাশে কোণ তৈরি হয় সেগুলোকে বলা হয় বিপ্রতীপ কোণ। যেমন দেখো এখানে এই যে দেখো এই এ বি একটা রেখা আর এই যে সিডি একটা রেখা, দুইটা দুইটার মাঝখান দিয়ে চলে গেছে। মাঝখান দিয়ে চলে যাওয়ার পর কয়টা কোণ তৈরি হয়েছে? চারটা কোণ তৈরি হয়েছে। এই একটা কোণ তৈরি হয়েছে, এটার উল্টা পাশে কোন কোণটা? এটা। তাইলে এই কোণের বিপ্রতীপ হচ্ছে এটা আর এই কোণের বিপরীত হচ্ছে এটা, ঠিক আছে। তার মানে হচ্ছে যে চারটা কোণ তৈরি হয় একটার বিপরীত আরেকটা, আরেকটার বিপরীত আরেকটা, তাইলে এক যেটার বিপরীত যেটা সেটাকে বলা হয় ওইটার বিপ্রতীপ কোণ ওইটা। যেমন এই যে এ ও সি, এই কোণের বিপরীত কোণ হচ্ছে ডি ও বি, অর্থাৎ এই কোণটা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তো এখানে উপপাদ্য আছে আর হচ্ছে উপপাদ্য এক এবং উপপাদ্য দুই, এগুলো সম্পর্কে একটু বিস্তারিত পড়তে হবে, তো এটা আমরা আসলে আলোচনা করতেছি না।
আমরা সরাসরি এবার অনুশীলনী চলে যাচ্ছি, ঠিক আছে? ওকে, তো অনুশীলনীর এক নম্বরে আমাদের এখানে বলা আছে নিচের, এই যে আমি একটু জুম করে নিচ্ছি, আসলে দেখি নিচের ছবিটি লক্ষ্য করো এবং কি বলছে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে হচ্ছে ক নাম্বার প্রশ্ন আমাদের এখানে কি বলা আছে, ক নাম্বার প্রশ্ন বলা আছে, এখানে আমরা দেখতেছি একটা প্রথমে একটা রেখা ছিল মানে অ্যারো চিহ্ন দেওয়া, তারপর এখানে আবার কেটে কেটে এ বি সি তিনটে নির্দিষ্ট করে দিয়েছে যে এইখান থেকে এইখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত, ঠিক আছে। তো ক নাম্বার প্রশ্নে বলা আছে উপরের তিনটি বিন্দু দিয়ে বিন্দু দিয়ে কয়টি নির্দিষ্ট ভিন্ন রেখাংশের নামকরণ করা যায় এবং নামগুলো কি কি। মানে এখানে আসলে কয়টি রেখাংশ, রেখাংশ মানে কি প্রান্তবিন্দু আছে, দুইটারই মানে প্রান্তবিন্দু আছে, তাইলে সেটা হচ্ছে রেখাংশ। তো এটাতে আমরা আসলে কয়টা রেখাংশ তৈরি করা যায়, তাইলে আমরা এই চিত্রটা দেখে মূলত বলতে পারি এখানে তিনটা রেখাংশ তৈরি করা যায়। কেমন, সেগুলো কি কি রেখাংশ, যেমন এই যে এ থেকে বি পর্যন্ত একটা রেখাংশ করা যায়, তাহলে আমরা বলতে পারি হচ্ছে এ বি, এ বি হচ্ছে একটা রেখাংশ করা যায়। তারপর আরেকটা এই যে এ বি, তাহলে একটা রেখাংশ করলাম, আরেকটা কি করা যায়, আরেকটা হচ্ছে এ সি একটা রেখাংশ করা যায়। কি করা যায়, এ সি, এসি একটা রেখাংশ করা যায় যে এসি, ঠিক আছে। আরেকটা রেখাংশ করা যায় বিসি, ঠিক আছে। তাইলে আমরা বলতে পারি আরেকটা রেখাংশ করা যায় বিসি। তাইলে আমরা বলতে পারি উপরে তিনটি বিন্দু দিয়ে তিনটি ভিন্ন রেখাংশের নামকরণ করা যায়, সেগুলো হচ্ছে এ বি, এসি এবং বিসি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের ক নাম্বারের প্রশ্নের উত্তর এটা হচ্ছে শেষ। ওকে, এরপর খ নাম্বার প্রশ্নে বলা আছে যে উপরে তিনটি বিন্দু দিয়ে কয়টি ভিন্ন রেখার নাম করা যায়। রেখা, এখানে এখন রেখাংশের পরিবর্তে রেখা বলছে, ঠিক আছে। রেখা মানে হচ্ছে অ্যারো চিহ্ন আছে সেগুলো এবং কি কি। তো এখানে অলরেডি অ্যারো চিহ্ন দেওয়াই আছে। তো আমরা আসলে কয়টি রেখা আসলে তৈরি করতে হয় সেটা আমরা বলতে পারি। তাইলে উপরের তিনটি বিন্দু দিয়ে আমরা কয়টা, তিনটি রেখার নাম করতে পারি। সেটা হচ্ছে কি কি, প্রথমে হচ্ছে এই যে পুরোটা এসি একটা রেখা, কি বলা যায় এসি একটা রেখা, কারণ এ থেকে সি পর্যন্ত কি এটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, তাইলে আমরা বলতে পারি এসি একটা রেখা, এটা খ নাম্বারের উত্তর, ঠিক আছে, এসি। তো মানে অ্যারো চিহ্ন মানে এখান থেকে শুরু হয়ে এখান থেকে সে মানে এদিকেও এদিকেও চলতে আছে, এদিকেও চলতে আছে, এদিকে চলতে আছে, সেদিকেও চলতে আছে, ঠিক আছে। এরপর আরেকটা দেওয়া যায় হচ্ছে বিসি, কেমন কেমন বিসি মানে বির দিকে চলতে আছে এবং সির দিকে চলতে আছে, তাইলে সেটা হচ্ছে কি এই যে বিসি একটা রেখা করা যায়। আরেকটা কি করা যায়, আরেকটা হচ্ছে এ বি রেখা করা যায়, এ বি, ঠিক আছে। আরেকটা কি এ বি মানে এর থেকে বির দিকে চলতে আছে এবং বি থেকে এর দিকে চলতে আছে, তাইলে সেটা দিয়েও কি কি করা যায়, আমরা তিনটা রেখা করতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। ওকে, এরপর আমাদের গ নাম্বার প্রশ্ন বলা আছে উপরের তিনটি বিন্দু দিয়ে কয়টি রশ্মির নামকরণ করা যায় এবং সেগুলো কি কি। তাহলে রশ্মি আমরা কয়টা করতে পারি, তাহলে আমরা বলতে পারি উপরের তিনটি বিন্দু দিয়ে আমরা চারটি রশ্মির নাম করতে পারি। সে চারটি রশ্মি আসলে কি কি, একটা রশ্মি আমরা করতে পারি হচ্ছে আমাদের এসি রশ্মি, মানে সেটা হচ্ছে কি এসি, এ থেকে সির দিকে যাচ্ছে, ঠিক আছে, এরকম একটা রশ্মি করা যায়। আরেকটা করতে পারি আমরা হচ্ছে কি বিসি, মানে বি থেকে সির দিকে যাচ্ছে, ঠিক আছে, এই যে সির দিকে অ্যারো, মানে যেদিকে এক একদিকে অ্যারো থাকবে, মানে একদিকে চলতেই আছে, তাহলে এসি করা যায়, বিসি করা যায়, একটা পাইলাম, দুইটা পাইলাম। আরেকটা করা যায় আমাদের কিন্তু সি থেকে এর দিকে, ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি সি এ, যে আরেকটা আমাদের রশ্মি কি সি এ, ঠিক আছে, মানে সি থেকে এর দিকে যাবে। এবং আরেকটা রশ্মি আমরা করতে পারি হচ্ছে সেটা কি বি এ করতে পারি, যে বি থেকেও এর দিকে যাচ্ছে। তাহলে আমরা কয়টা রশ্মি পাইলাম, আমাদের চারটা রশ্মি আমরা পাইলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো।
এরপর আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলা আছে, গ নাম্বার বলতে প্রশ্নে বলা আছে A B B C C এর রেখাংশের মধ্যে একটি সম্পর্ক উল্লেখ করো। তো এখানে একটা সম্পর্ক কি, জাস্ট এই যে এ বি যে রেখাংশ, যে দেখো এখানে আমি যদি এটা একটু মুছে দিই তোমাদের, তাহলে তোমাদের জন্য ইজি হয়ে যাবে, যে এই এ বি রেখাংশ আর এই বিসি রেখাংশ, এই দুইটা দুইটা মিলেই হচ্ছে এসি রেখাংশ, ঠিক আছে। তো আমরা এটার তো আমরা এখানে বলতে পারি A B B C C এর রেখাংশের মধ্যে একটি সম্পর্ক হলো যে এসি সমান সমান হচ্ছে কি, সমান সমান হচ্ছে এ বিটা আর হচ্ছে আমরা বিসিটা যোগ করতে পারি, তাহলে এ বি আর বিসি যোগ করলে মূলত এসি হবে। এটাই হচ্ছে একটা কি সম্পর্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। তাইলে আমাদের মোটামুটি এক নংটা শেষ, আশা করি তোমরা এক নং বুঝে গেছো। এরপর আমরা এখন চলে যাই আমাদের দুই নং প্রশ্নে। এখানে বলা আছে নিচের চিত্রটি লক্ষ্য করো, লক্ষ্য করে বলতেছে যে নিচের চিত্রের আলোকে নিচের কোনটি সঠিক একান্তর কোণ নির্দেশ করে। একান্তর কোণ এখন আমাদের এখানে হয়তো আমরা একান্তর কোণ আলোচনা করিনি। তো একান্তর কোণ হচ্ছে কি, দুইটি সরল রেখা, মনে করো এই একটা রেখা এই একটা রেখা, এই দুইটা যদি দূরত্ব এখান থেকে এখানে দূরত্ব, এখান থেকে এখানে দূরত্ব, এখান থেকে এখানে দূরত্ব, যদি সবসময় দূরত্বটা সমান হয় তাহলে এই দুইটা রেখাকে বলা হয় সমান্তরাল সরল রেখা। কি বলা হয়? সমান্তরাল সরল রেখা। যদি এরকম দুইটা সমান্তরাল সরল রেখা হয় তাইলে সেগুলো যদি ছেদক হয়, মানে এই দুইটা রেখার মাঝখান দিয়ে একটা রেখা চলে যাবে, তাহলে ছেদক। তাইলে আমি মনে করো এই দুইটা সরল রেখার মাঝখান দিয়ে এই একটা ছেদক দিলাম, তাহলে এই যে জেড সিস্টেম হয়ে গেছে না, যদি কোনো জেড সিস্টেম হয়, যেমন এই যে এখান থেকে শুরু করে এখান দিয়ে যাইয়া আবার এখান দিয়ে, যেমন এই যে এরকম যদি জেড হয় তাহলে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণকে বলা হয় একান্তর কোণ। কি জেডের দুই পাশের কোণ দুইটাকে বলা হয় একান্তর কোণ। আবার যদি তুমি জেডের মতো করে উল্টা করে দাও এরকম, তাও এই কোণ আর হচ্ছে এই কোণ, ঠিক আছে, মানে এই দুই কর্নারের কোণগুলোকে বলা হয় কি কোণ, একান্তর কোণ। তাহলে এই চিত্র অনুযায়ী আমাদের এই চিত্রতে একান্তর কোণ কয়টা আছে? একান্তর কোণ দুইটা আছে, যে এই একটা একান্তর কোণ মানে এটা আর এটা মিলে একটা একান্তর কোণ, আবার এরকমও দেওয়া যায় যে এইটা আর এটা মিলে একটা একান্তর কোণ, ঠিক আছে, এগুলো কি কোণ? একান্তর কোণ। তো আমাদের এখানে আসলে মূলত এই যে পরের যে কোণটা দিয়েছিলাম সেটা নাই, তো আমাদের এখানে একান্তর কোণ আসলে উল্লেখ করা আছে। এই যে খ নাম্বারে দেখো সেটা হচ্ছে কি সি এন ফি কোণ, এই যে দেখো এই সি এন ফি মানে এই কোণ আর হচ্ছে সমান আরেকটা কি আছে বি এম কিউ, এই যে বি এম কিউ অর্থাৎ এই কোণটা, তার মানে এইটা আর এইটা, এই দুইটা কিন্তু হচ্ছে কি কোণ? একান্তর কোণ। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো, কারণ এই যে এই এভাবে জেড সিস্টেম হয়ে যায়। ওকে, তো জেড সিস্টেম হলে এই কর্নার আর হচ্ছে এই কর্নার, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো এরপর হচ্ছে আমাদের তিন নং প্রশ্নে কি বলা আছে যে পাশের চিত্র থেকে ফলো করে আমাদের এর মান, বির মান, সির মান এবং ডি এর মান বের করতে হবে। তো চিত্রটা আমি একটু জুম করে নিচ্ছি। তো দেখো মূলত হচ্ছে এই কোণটার মান কত দেওয়া আছে, এটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমাদের সির মান কত, এই যে এইটা আর এইটা, তার মানে হচ্ছে এই দুইটার বিপরীত কোণ কোনটা, এটা মানে উল্টা পাশে, ঠিক একই পাশে উল্টা পাশে, উল্টা পাশে সেম হবে, তাহলে এটার মানও আমাদের কত ডিগ্রি হবে, এটার মানও হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটাও আমাদের তিরিশ ডিগ্রি। আবার দেখো এই রেখা আর এই রেখা মিলাইয়া এই কোণ যদি তিরিশ ডিগ্রি হয় এটাও কত হবে, এটাও তিরিশ ডিগ্রি হবে। তাইলে আমরা এটাও বলতে পারি যে এটাও আমাদের কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। ওকে, তো আমরা দিতে পারি এটাও হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি, ঠিক আছে, যেহেতু এই দুইটা বিপ্রতীপ। ওকে, তো এখন দেখো এই যে এই পুরোটা এই মিলে হচ্ছে কত, এটা হচ্ছে এই যে একটা রেখা নিলে এটা হচ্ছে একটা সরল কোণ, ঠিক আছে। সরল কোণ কত ডিগ্রি হয়, সরল কোণ হয় একশো আশি ডিগ্রি। তো এটা তিরিশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি আছে, তিরিশ তিরিশ কত ষাট, আর এইটা বাকি আছে, তাইলে এটা কত হবে, দুইটা মিলিয়ে যেহেতু ষাট আর একশো আশি লাগে, তাইলে এটা হচ্ছে মূলত আমাদের কত একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। এটা আসলে আমাদের একশো বিশ ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো যে এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা এখানে এটা লিখতে পারি, এই নাম্বারে হচ্ছে একশো বিশ ডিগ্রি। ওকে, তো এই সেম সিস্টেম এটার এটার বিপরীত কোণ এটা মানে ডিটা, ডিটাও তাইলে কত হবে একশো বিশ, কারণ এটা যদি একশো বিশ হয় এটাও একশো বিশ ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তো এরপর চার নাম্বারে আমাদের বলছে যে প্রমাণ করো যে বিপ্রতীপ কোণদ্বয় সমদ্বিখণ্ডক একই সরলরেখায় অবস্থিত। তো মূলত হচ্ছে বিপ্রতীপ কোণ, এই যে একটা রেখা রাখলাম, তো এটার বিপরীত হচ্ছে এটা, তো এই বিপরীত কোণের এটার মাঝখান হচ্ছে মধ্য সমদ্বিখণ্ডক, মানে এটার যে মাঝখান তাহলে সেটা হচ্ছে এটা, ঠিক এটারও একই। তো এটা হচ্ছে একটা সরলরেখা হবে, এটা হচ্ছে আমাদের প্রমাণের বিষয়। তো এটা আমরা এখন প্রমাণ করব না, এটা তোমরা পরে প্রমাণ করে নিবা। কিন্তু আমাদের পাঁচ নং প্রশ্ন এখানে কি বলা আছে দেখো, এখানে বলা আছে পাশের চিত্র থেকে প্রমাণ করো যে এক্স কোণ প্লাস ওয়াই কোণ দুইটা মিলে হচ্ছে নব্বই ডিগ্রি। তো এক্স কোণ কই আমাদের, এই যে এটা হচ্ছে এক্স কোণ, এটাও এক্স কোণ, আর এটা হচ্ছে ওয়াই কোণ, এটাও ওয়াই কোণ। যেহেতু দুইটা একই সরল রেখা, এই চারটা কোণ একই সরল রেখায় আছে, তাহলে আমরা এটা কিন্তু জানি এই চারটা কোণ মিলাইয়া হচ্ছে কি একশো আশি ডিগ্রি হবে, কারণ একটা সরল রেখার কোণ কত ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা সহজভাবে এটা লিখতে পারি যে এই এক্স কোণ, যে এক্স কোণ যোগ এই এক্স কোণ, যে এই এক্স কোণ যোগ হচ্ছে এই ওয়াই কোণ, তো হচ্ছে এই ওয়াই কোণ আবার যোগ এই ওয়াই কোণ, ঠিক আছে, যোগ হচ্ছে এই ওয়াই কোণ। তাইলে এই চারটা কোণ মিলে কত ডিগ্রি, টোটালে হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা তো আমরা জানি যে এই চারটা কোণ যেহেতু এটা, ঠিক আছে, তাহলে একশো আশি ডিগ্রি। ওকে, তো সমান সমান তাহলে এক্স কোণ কয়টা, দুইটা এক্স কোণ, তাহলে টু এক্স কোণ, ঠিক আছে, যোগ হচ্ছে দুইটা ওয়াই কোণ, টু ওয়াই কোণ সমান সমান একশো আশি ডিগ্রি। এখানে বা দিতে পারি। ওকে, আবার যে বা দিয়ে হচ্ছে তাহলে এখানে টু এক্স কোণ টু এক্স কোণ দুই জায়গাতে এক্স টু আছে, তাহলে টুটা কমন নেওয়া যায়, তাহলে টু কমন নিলে আর থাকে এখানে এক্স কোণ যোগ হচ্ছে এই ওয়াই কোণ সমান সমান এখানে যে একশো আশি আছে সেই একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তো এই টুটা হচ্ছে এক্স এবং ওয়াই কোণের সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, সমান সমানের উপাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে এক্স কোণ যোগ হচ্ছে ওয়াই কোণ সমান সমান এই একশো আশির সাথে তাইলে এই যে টু আছে সেটা এখন হচ্ছে ভাগ হয়ে যাবে। সুতরাং আমরা বলতে পারি আমাদের যে এক্স কোণ যোগ আমাদের এই ওয়াই কোণ সমান সমান এই একশো আশিতে দুই দিয়ে ভাগ করলে কত হবে, নব্বই ডিগ্রি। তার মানে আমরা বুঝতে পারলাম এক্স এবং ওয়াই যদি আমরা কি করি যোগ করি তাহলে নব্বই ডিগ্রি হবে, সেটাই আমাদের এখানে প্রমাণ করতে বলছে। তো আশা করি বুঝতে পারছো। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।